জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৭০। ভারতীয় সেনাবাহিনীর chief of staff general Sam মানেকশর আহ্বান ভারতীয় বেতারে ক্রমাগত প্রচারিত হচ্ছে। আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে। ঢাকার সেনানিবাস কামানের গোলার পাল্লার মধ্যে। আত্মসমর্পণ করুন, নিরাপত্তা ও ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে। আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার পাল্লার মধ্যে। আত্মসমর্পণ করুন, নিরাপত্তা ও ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে। আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার পাল্লার মধ্যে। আত্মসমর্পণ করুন, নিরাপত্তা ও ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে। আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার পাল্লার মধ্যে। আত্মসমর্পণ করুন, নিরাপত্তা ও ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে। আমার সৈন্যরা এখন ঢাকাকে ঘিরে ধরেছে এবং ঢাকার সেনানিবাস কামানের গোলার পাল্লার মধ্যে। আত্মসমর্পণ করুন, নিরাপত্তা ও ন্যায়সঙ্গত ব্যবহার করা হবে।